আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা এবং ভাইয়েরা, এই যে টাঙ্কিটা অরিজিনাল স্টিকার রেখে আমরা পুরো টাঙ্কিটা কালার করেছি। অবশ্যই বলবেন আমাদের কালারের শাইনিংটা কেমন হয়েছে। 100% অরিজিনাল করার চেষ্টা করেছি, আশা করি অরিজিনালই হয়েছে। তো যে ভাইয়েরা টাঙ্কি কালার করতে চান সারা বাংলাদেশ থেকে আমাদের এখানে যোগাযোগ করতে পারেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের এখানে কাজ পাঠাতে পারেন। তো অবশ্যই লিখে যাবেন কমেন্টসের মাধ্যমে আমাদের টাঙ্কির কাজটা শাইনিংটা কেমন হয়েছে। এবং যারা এমন সুন্দর কাজ চান তারা আমাদের পেজটা ফলো করতে পারেন। আর যেই ভাইয়েরা বাইক চালান এই ভাইয়াদের জন্যই ভিডিওটা বেশিরভাগ আমাদের ছাড়া হয়। অবশ্যই আমাদের এখানে পেজটা ফলো দিয়ে রাখতে পারেন, অনেক প্রয়োজনে আমাদের এখানে যোগাযোগ করতে পারেন। টাঙ্কির যে কোনো সমস্যা নিয়ে আপনারা যদি পরামর্শও করতে চান আমরা সেটা দিতে পারবো। এবং অবশ্যই দেখেন আমাদের টাঙ্কিটা আমরা কাজ করেছি, অনেক সুন্দর, আল্লাহর রহমতে এত সুন্দর টাঙ্কি। আপনি সরাসরি সামনে যদি থাকতেন এবং সরাসরি দেখলে আরও পছন্দ হইতো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নিয়মিত আরও কাজ পাঠাতে চান তারা আমাদের এখানে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের এখানে কাজ পাঠাতে পারেন। আর অবশ্যই পেজটা ফলো করে যান। যে ভাইয়েরা বাইক চালান এই ভাইদের জন্য অনেকটা উপকার হবে। এই যে দেখেন, দেখছেন এটা কেটা? মুরসালিন ভাই। ওই যে দেখেন একবারে টাঙ্গির ভিতরে দেখা যায় কত শাইনিং রে ভাই। এত সুন্দর কাম যদি চান তাহলে মুরসালিন ভাইয়ের দ্বারা আইন। আর যারা কাজ পাঠাতে চান তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের দোকানটা হলো গাজীপুর মাওনা চৌরাস্তা, গাজীপুর মাওনা চৌরাস্তা। ভালো থাকবেন।